আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম বলেন, আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন করছি, দুইবার পাশও করছিলাম। বর্তমানে দেশের যে পরিস্থিতি তাতে নির্বাচন করা সম্ভব না। আমি রাজনীতি থেকে চলে আসছি, রাজনীতিতে আর কামব্যাক করব না। শনিবার সতেরোই মে বিকেলে নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে শম্ভুপুরা ইউনিয়নে দুর্গাপ্রসাদ এলাকায় স্বপন জেন্টস পার্লার উদ্বোধনী অনুষ্ঠানে হিরো আলম এসব কথা বলেন। তিনি আরও বলেন, প্রতিটি লোকের জীবনে স্বপ্ন থাকে, অনেকেই ছোট করে দেখে, ছোট করে দেখার কিছু নেই। যে কোনো স্বপ্নের পিছে লেগে থাকতে পরিশ্রম লাগে, যে কোনো ব্যবসায় লেগে থাকলে একদিন না একদিন সফলতা আসবে। হিরো আলম বলেন, কোন দেশের জন্য রাজনীতি করবেন? যে দেশের জনগণ নিয়ে এত কিছু করবেন, সেই দেশের জনগণই পাঁচটি ভালো কাজ করলেও একটা ভুলে কোনো ছাড় দেয় না। আমি যে দেশের জনগণের জন্য আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, ছাত্র রাজনীতির শুরু থেকে যেখানে অন্যায়, অত্যাচার সেখানে হিরো আলম দাঁড়িয়েছে। বিনিময়ে হিরো আলম মানুষের কাছে কি পাইল? মানুষের লাঞ্ছনা, মাইর, ধিক্কার, এছাড়া কি পাইছি? কাদের জন্য লড়ব? ধরেন আইনের কাছে যাবেন, আদালতে যাবেন, আদালতে কার বিরুদ্ধে মামলা করবেন? আদালতেও নিস্তার পাই নাই। নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।